বাসে চড়ে কোথাও যাচ্ছিলাম। পথিমধ্যে বাসের সামনের সারিতে বসা কালো চশমা পরিহিত দেখতে শিক্ষিত ধরনের এক ব্যক্তি বাসে চলাচলের পথে তার ব্যাগ রাখল। কিছুক্ষণ পরে জীর্ণশীর্ণ পোশাকের এক সাধারণ ব্যক্তি তাকে পথ থেকে ব্যাগ সরিয়ে নিতে বলল। উত্তরে ওই কালো চশমা পরিহিত ভদ্রলোক বলে ফেলল যে এই সমস্ত মূর্খ সুরক্ষ লোক আমাকে আবার শিখায়। বাসে কিংবা পথে চলাচলের জায়গায় কোনো কিছু রাখতে নেই, তা শিক্ষিত কিংবা মূর্খ সকলেই জানে। তাহলে ওই বেগ সরিয়ে নেওয়ার সাথে শিক্ষিত বা মূর্খের আসলে সম্পর্ক কোথায়? প্রকৃতপক্ষে এখানে কোনো সম্পর্ক নেই, সম্পর্ক হচ্ছে ভ্রান্ত যুক্তির। এই সমাজে আমরা অনেকেই আমাদের নিজেদের কথা, কাজ কিংবা যুক্তিকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য আমরা এ ধরনের ভ্রান্ত যুক্তি দিয়ে থাকি। যুক্তির এই ভ্রান্তি আমাদের সমাজে দ্বন্দ্ব, কলহ কিংবা সামাজিক অস্থিরতা তৈরি করে। আমরা যদি সমাজে সুশৃঙ্খল রাখতে চাই, পারস্পরিক সম্পর্ক উন্নতি করতে চাই, তাহলে আমাদের এই যুক্তির ভ্রান্তি থেকে বেরিয়ে আসতে হবে। আপনি লক্ষ্য করছেন কি, এই পৃথিবীতে সকল কিছু যুক্তি নির্ভর। ধরুন যান্ত্রিক কৌশল, আমরা যে যন্ত্র চালিয়ে থাকি তা সম্পূর্ণ যুক্তি নির্ভর। অযৌক্তিকভাবে আপনি যন্ত্র বানাতেও পারবেন না, চালাতেও পারবেন না। আমরা যে বিদ্যুৎ ব্যবহার করে থাকি, বৈদ্যুতিক শক্তি, এই বৈদ্যুতিক শক্তি যুক্তি নির্ভর। অযৌক্তিক বৈদ্যুতিক শক্তি উৎপাদন কিংবা ব্যবহার আমাদের জীবনকে বিপন্ন করে। স্থাপত্যবিদ্যা যুক্তি নির্ভর। স্থাপত্যবিদ্যা যেভাবে যুক্তি ছাড়া চলতে পারে না, যুক্তি ছাড়া যদি আমরা স্থাপত্য তৈরি করতে চাই তা আমাদের জীবনে ধ্বংস ডেকে নিয়ে আসে। গাণিতিক নিয়ম যুক্তি নির্ভর। যুক্তি ছাড়া গণিতের উত্তর মেলানো যাবে না। কম্পিউটারের প্রোগ্রামিং সম্পূর্ণ যুক্তি নির্ভর। যুক্তি ছাড়া কম্পিউটারের প্রোগ্রাম আমাদের কোনো আউটপুট দিতে পারবে না। ঠিক তেমনই আমাদের বাস্তব জীবন যুক্তি নির্ভর। যুক্তির ভ্রান্তি মানুষকে বেশি দূর এগুতে দেয় না।
এই সমাজে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভ্রান্ত যুক্তি হচ্ছে সবাই করে। ধরুন যিনি রাস্তায় ট্রাফিক সিগন্যালকে অমান্য করছে, আপনি তাকে প্রশ্ন করুন কেন আপনি রাস্তায় ট্রাফিক সিগন্যাল অমান্য করছেন? উত্তরে বলবে সবাই করে। যিনি সম্পদ নষ্ট করছেন তাকে গিয়ে প্রশ্ন করুন কেন আপনি সম্পদ নষ্ট করছেন? উত্তরে বলবে সবাই করে। যিনি কর্মক্ষেত্রে কাজে ফাঁকি দিচ্ছেন কিংবা কাজে অবহেলা করছেন, আপনি তাকে গিয়ে প্রশ্ন করুন কেন আপনি কাজে ফাঁকি দিচ্ছেন? উত্তরে বলবে সবাই করে। এভাবে যুক্তির ভ্রান্তি আমাদেরকে পেছনে ফেলে দেয়। যুক্তির এই ভ্রান্তির বেড়াজালে যখন আমরা আবদ্ধ হয়ে যাই তখন আমরা বেরিয়ে আসতে পারি না। আপনি লক্ষ্য করবেন, কৃত্রিমভাবে প্রাকৃতিক বাতাস ছাড়া যে ঢেউ পানিতে তৈরি করা হয় তা কিন্তু বেশিক্ষণ টেকে না। আমাদের বাস্তব জীবনে আমরা যদি অবাস্তব চিন্তা করে থাকি, আমরা অবাস্তব যুক্তি দিয়ে থাকি, যুক্তির এই ভ্রান্ত দিয়ে অথবা যুক্তির এই ভ্রান্তি আমাদের জীবনকে বেশি দূর এগিয়ে নিতে পারে না। তাই আমরা বাস্তব জীবন তৈরি করি, অবাস্তবতা থেকে আমাদেরকে দূরে রাখি। আমরা যদি আমাদের জীবনকে অবাস্তবতা থেকে দূরে রাখতে চাই, আমাদের যুক্তির ভ্রান্তি থেকে দূরে থাকতে হবে। আমরা যখন যুক্তির ভ্রান্তি থেকে দূরে থাকতে পারবো, তখন তা যেভাবে আমাদের নিজেদের উপকারে আসবে, এ সমাজেরও উপকারে আসবে।